আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে, আমাদের বাবুল ভাইয়ের শপে। আজকে আমি আপনাদেরকে সিরামিকের মগের কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর মগের কালেকশন আপনারা পেয়ে যাবেন। কত টাকা থেকে? সর্বনিম্ন কত?
সর্বনিম্ন 80 টাকার থেকে।
80 টাকা থেকে। আচ্ছা, এটার প্রাইসিং কত আসবে?
এই মগগুলো হলো 80 টাকা করে।
80 টাকা করে।
প্যারাগনের, প্যারাগন ওভেন মাইক্রোওভেনে দিতে পারবে।
প্যারাগন, এগুলো কিন্তু মাইক্রোওয়েভ সেফ। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মাইক্রোওয়েভে আপনারা চা কফি সব করতে পারবেন,
প্যারাগন এগুলো 80 টাকা করে পড়বে। তারপর এগুলো মাইক্রোওয়েভ। এটা আছে 130 টাকা। এটা হলো মিডিয়াম সাইজটা, এটা ছোট একটা হয়, ওটা আমার কাছে নেই।
একদম ক্রিস্টাল ক্লিয়ার এগুলা।
এগুলো ওভেনে দিয়ে টেম্পার, এগুলো আছে 180 টাকা।
টেম্পার। আচ্ছা, আর টেম্পারের জগ নিতে চাইলে জগও আছে। জগগুলো কত ভাইয়া?
জগ এটা হলো 750 করে এগুলো।
আজকে কিন্তু টেম্পার জগের আলাদা একটা এপিসোড করব, জগ গ্লাস মিলে আপনারা দেখতে পারবেন।
আরো আছে। জি জি।
হ্যাঁ, এটা একটু দেখা, এটা
তারপরে এটা হলো 180 টাকা করে।
180, একটু স্কোয়ারের মধ্যে, খুব সুন্দর।
এটা চার কোনা স্কোয়ারের এবং কালার।
ভাইয়া অনেকে না জিজ্ঞাসা করছে আপনার কাছে কাচের পাইপ আছে কিনা, বললে দেওয়া যাইতে পারে, আপনারা এসে চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর কাঁচের পাইপ আমি উঠাই নাই, দেওয়া যাইতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, এটা
আর এটা হলো 180। তারপরে এই মগগুলো আছে, এটা বড় সাইজ 250, 250।
250। আচ্ছা
এর ছোট আছে 200,
আচ্ছা, এটা একটু নিচ দিয়ে চওড়া, উপর থেকে একটু একটু ছোট হয়ে আসছে।
চড়া 200।
আচ্ছা, মানে ডিজাইনার এগুলো।
তারপর এই মগগুলো আছে ডিজাইনের জন্য, এটা আছে 100 টাকা করে, এগুলো কাচের 100 টাকা করে যাবে।
আচ্ছা, এগুলো মাইক্রোওয়েভে ব্যবহার করা যায় যদি টেম্পার থাকে।
তারপরে সিরামিকের এগুলো আছে 130 টাকা করে।
এগুলো অবশ্যই টেম্পার আছে, নতুন আইটেম। অনেকে আছে না কালারিং মগ খুঁজতেছেন গিফট দেওয়ার জন্য,
কালারিং এগুলো অনেক কালার আছে, 130 টাকা করে,
130। কেউ যদি চান যে 6 কালারের 6টা কিনবেন, সেটাও নিতে পারবেন, 130 করে।
তাও নিতে পারবে। এটাও আছে 130 টাকা করে, 30। তারপরে যে এই বনছাড়া এই মগগুলো আছে, এগুলো বিভিন্ন কালার হবে, এগুলো 250 টাকা হোলসেল। মন্নুর ইংলিশ বোন চায়না, যে লেখা আছে ইংলিশ বোন চায়না, প্রিন্ট করা 250 টাকা করে।
হুম হুম,
তারপরে মন্নুর এই আরেকটা মগ আছে
ওয়াও, এটাও খুব সুন্দর,
250, 250 করে। মন্নুরের যে সাদাটা আছে পিওর সাদা, এটা 230 টাকা প্রিন্ট করার জন্য।
একদম পিওর হোয়াইট। অনেক আছে প্রিন্ট করার জন্য নিয়ে থাকে।
বোনচানা 230, 230।
আচ্ছা,
তারপরে প্যারাগনের কালারিং এটা আছে 150 মাত্র, 150 টাকা করে প্যারাগনের এগুলো। এগুলো আছে 220 টাকা করে, এগুলো 220 টাকা করে পার পিস। তারপর এই মগগুলো আছে, এই যে এই মগগুলো আছে, আপনার যেটা নেন আপনার 250 টাকা করে। সাদা মিতে এই মগটা আছে, হ্যাঁ লম্বা, এটা 250।
ওয়াও, একটু লম্বাটে না মগগুলো, পানি, জুস, কফি সবকিছু সার্ভ করা যাবে।
পানি, জুস, কফি সব কিছু খাইতে পারবে,
অনেকে ভাবতেছেন যে আমি একরকমই কিনবো কিন্তু যেন লাইফ টাইম চলে যায়।
হ্যাঁ
এগুলো আপনারা কিন্তু মাইক্রোওয়েভেও একদম ইউজ করতে পারবেন। আপনারা চাইলে এগুলোতে মাইক্রোওয়েভে কিন্তু কাপ কেকও করতে পারবেন, ইনস্ট্যান্ট কেকও করতে পারবেন।
ব্যবহার করা যাবে, যে মাইক্রোওয়েভ যাবে।
এটা 250।
এটা আছে 250, 250। এই মগটা আছে 200 করে,
আচ্ছা,
এই মগগুলো আছে 200 টাকা করে। তারপরে কালারিং এই মগগুলো আছে 220 টাকা, 220 টাকা করে। এই মগগুলো আছে আপনার 300 টাকা। তারপরে এই মগগুলো আছে প্রিন্টের 180 টাকা করে, 180 করে।
ওয়াও, 180 করে। ভাইয়া কফি কফি লেখা এমন যে মগগুলো একটু দেখি।
এই যে কফি এই মগগুলো আছে, দুটো কালার আছে।
দেখবেন কফি খাওয়ার কিন্তু মজা এই কফি মগগুলাতে।
কফি মগগুলো এগুলো 180 টাকা করে, মাত্র 180 টাকা।
180 টাকা করে। এগুলো কি ভাইয়া প্যাকেট হবে?
হ্যাঁ, প্যাকেট করে দেবো।
বাস্ক মানে ইসের প্যাকেট হবে, কার্টুন প্যাকেট হবে?
হ্যাঁ, না কার্টুন হয় না, হোয়াইট প্যাকেট, হোয়াইট প্যাকেট হবে।
আচ্ছা, হোয়াইট প্যাকেট হয়। আচ্ছা আচ্ছা, অনেকে আছে কোম্পানিতে গিফট দেওয়ার জন্য নেয়।
তারপরে সাদাগুলো আছে, হ্যাঁ দেওয়া যাবে এটা প্যাকেট।
হ্যাঁ,
এই মগগুলো আছে আপনার 180 টাকা করে, 180 টাকা করে।
180 করে। ব্ল্যাকের এই মগগুলো কত করে ভাইয়া?
আর ব্ল্যাকগুলো আছে 150 টাকা,
এগুলো হচ্ছে 150 করে। এগুলো কি ভাইয়া হোয়াইট বক্সে আসবে?
150, 150 টাকা। হ্যাঁ, এগুলো সিঙ্গেল বক্স দেওয়া যাবে
আচ্ছা, এগুলো তো আপনাদের কাছে ডিনার সেটও থাকে না ভাইয়া?
প্যারাগনের। হ্যাঁ, ডিনার সেট থাকে।
প্যারাগনের 24 পিসের ডিনার, 24 পিসের 3000 টাকা পড়ে।
এটা প্যারাগনের 24 পিস এখন হলো আপনার 3000 টাকা পড়ে, 3000 টাকা দাম বাড়ছে, দাম বাড়ছে।
এখন দাম বাড়ছে, কারণ সময় বাড়ছে, দামও বাড়ছে।
তারপরে এই যে কাচের এই মগগুলো আছে 90 টাকা,
আচ্ছা, এবার আমি এখানে দেখাই, এই ভিডিওটা দেখলে মগের টোটাল সলিউশন পেয়ে যাবেন।
এটা আছে আপনার 90 টাকা করে, 90 টাকা
90 টাকা। এটা কিন্তু দোকানে বিধে এমন লাগতেছে, এটা কিন্তু ধুইলে একদম ক্রিস্টাল ক্লিয়ার হবে।
একদম ক্লিয়ার হবে। এগুলো আছে 60 টাকা করে মাত্র, 60 টাকা করে।
আচ্ছা, এগুলো 60 টাকা করে।
তারপরে এই জগগুলো আছে, এই জগগুলো আছে
এগুলো এত সুন্দর ব্লগ ভিডিও গুলাতে তরকারিতে পানি দেওয়ার সময় এত সুন্দর, এটা কিন্তু শরবত গুলাইলে অনেক সুন্দর।
আপনার এটা হলো 400 টাকা, 400 টাকা।
400 টাকা। আচ্ছা, আরো ডিজাইনের আছে, আমি দেখাচ্ছি।
তারপরে এগুলো আছে মন্নুর বোন চায়না, মন্নুর ইংলিশ বোন চায়না, এগুলো হলো 500 টাকা, 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 500 টাকা।
তারপরে
এটাও সুন্দর, এটা একদম মুখটা একদম ক্যাপাচিনো করার জন্য কিন্তু এটা বেস্ট।
এটা আছে 300 টাকা, 300 টাকা করে।
হ্যাঁ,
তারপরে যে চুপবাটিগুলো আছে হ্যান্ডেল সিস্টেম, ডাবল হ্যান্ডেল 150 টাকা।
স্যুপ বাটির আলাদা ভিডিওই থাকবে আমাদের, তারপরে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
এই ভিডিও দেখা দিচ্ছে, এটা হলো 150 টাকা করে, 150 টাকা করে।
150 টাকা।
তারপর আপনার এই যে মিল পট, গ্রেভি পট বলা হয়, এটা মন্নুর ইংলিশ বোন চায়না, এটার দাম হলো 350 টাকা, 350 টাকা করে।
মিল্ক পট, গ্রেভি পট 350 টাকা।
তারপরে
এটা কত ভাই এই পাতাটা? এটা তো পাইরেক্স,
ফায়ারেক্স, ফায়ারেক্সের এটা হলো 100 টাকা করে।
এটা কি নাসিরও পাল?
নাইরে নাসির, নাসিরের 100 টাকা করে মাত্র, 100 টাকা।
ও নাসিরের 100 টাকা করে মাত্র,
তারপর শাইনপুকুরে এই যে মাখনদানি এগুলো নিতে পারবেন 250 টাকা মাত্র, 250।
250 টাকা। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আমি এখন যেটা করব সেটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ, বাবুল ভাইয়ের দোকান। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, কিন্তু আমি স্ক্রলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি।
জি জি।
এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেজ করতে পারবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।